Hello friends, welcome to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি গরম গরম mutton কারির রেসিপি নিয়ে। এই mutton curry ঝরঝরে পোলাওই বলো বা গরম গরম ভাতই বলো, দারুণ লাগবে খেতে। তাই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমেই ছশো গ্রাম mutton. মাটনটা খুব ভালো মতন ধুয়ে নিয়েছি আর এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। সব কিছুই আমি একসাথে ভালো মতন ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার জন্য। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখো, এখন আমি কড়াই বসিয়ে তেলটা খুব ভালো মতন করে কিন্তু গরম করে নিলাম। আর গরম গরম তেলে কেটে রাখা আলুগুলো ভালো মতন করে কিন্তু ভেজে নেব। আর মাটনের মধ্যে বেশি আলু দিতেও হয় না, কিন্তু আমি কয়েকটা আলু দিয়েছি কারণ মাংসের আলু আমার দারুণ লাগে। দেখো, আলুগুলো ভেজে আমি উঠিয়ে নিলাম। এরপর আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে আর দিলাম পেঁয়াজ কুচি। সব কিছু আমি একসাথে ভালো মতন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম আমি জিরে বাটা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। আর এরপর আমি এখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সব কিছু মশলা কিন্তু একসাথে নেড়ে চেড়ে এবার ভেজে নিতে থাকবো। দেখো ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। এরপর মেরিনেট করে রাখা মাটনটা কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দেব। আর মশলার সাথে খুব ভালো মতন করে কিন্তু এটা ভাজা ভাজা করতে থাকবো। আর মাটনটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই যত সময় নিয়ে এটাকে ভাজবে মাটনটা কিন্তু ততটাই টেস্টি হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেস্ট করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো মতন করে কিন্তু কষিয়ে নেব, যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না চলে যায়। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু দারুণ এসছে টমেটোটা দেওয়ার পর। এবার ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দেব আর আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে কষিয়ে নেব। আর রান্নায় আরেকটু ঝালের জন্য আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর কিন্তু রান্নায় আলাদা একটা সেন্ট চলে আসে, তাই আমি রান্নায় সব সময় কাঁচা লঙ্কাটা কিন্তু ইউজ করি। এরপর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ মাংস থেকে কিন্তু অনেকটা জল আর তেল বেরিয়েছে। আর এই তেল আর জলেই কিন্তু মাংসটাকে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ জলটা শুকিয়ে গেছে আর মাংসটাও কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়েও গেছে। এরপর আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ বা পরিমাণ মতন ঝোলের জল এখানে দিতে পারো। জলটা দেওয়ার পরেই পাঁচ মিনিটের জন্য এটাকে কিন্তু আমি জাল করে নেব। আর এরপর আমি দিয়ে দেব গরম মশলা। আমি কিন্তু গোটা গরম মশলা বেটে নিয়েছি, আর এই গরম মশলা কিন্তু কেনা প্যাকেটের গরম মশলা থেকে অনেক অংশেই ভালো আর সেন্টটাও দারুণ আসে। তাহলে আজকের আমার এই মাটন কারির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।